সম্মানিত দর্শক ও হোমিও বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন lymphadenopathy. এখানে রোগীর গলার ডান সাইডে ষোলো মিলিমিটার is to আট মিলিমিটার এবং বাম সাইডে একুশ মিলিমিটার is to ছয় মিলিমিটার ফুলে আছে লিম্ফ নোডগুলো এবং ঘাড়ে, গলায়, বুকে সমগ্র স্থানে শক্ত হয়ে ফুলে আছে। রোগীর ভাষ্যমতো এর থেকেও বেশি বড় ছিল, সমগ্র মুখমণ্ডল ফুটবলের আকার ধারণ করেছিল। আমরা রোগীর কেস টেকিং করে দীর্ঘ বড় একটি কেস টেকিং পেয়েছি, কিন্তু সেখান থেকে জিস্ট করে আমরা পেয়েছি ক্যাচেস কোল্ড ভেরি ইজিলি, সহজে ঠান্ডা লাগে, সোয়েট প্রফিউজ, ঘাম বেশি, ডিজায়ার ফর এগ, ডিম পছন্দ করে, ফেয়ার ফ্যাটি অ্যান্ড ফ্লেবি, মোটা থলথলে শরীর এবং ভয় আছে, শীত বেশি লাগছে এবং গরমকালেও কিন্তু গরম বেশি লাগে, জিহ্বা বড় এবং ভিজে। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাড হ্যাবিট আছে একটা অ্যালকোহলের। History of open air, history of travelling open air. দর্শক, এই সকল সিমটম বিবেচনা করে রোগীকে সিসি মেডিসিনটা জিরো বাই ফোর এবং জিরো বাই ফাইভ দেওয়া হলো। আপনাদেরকে অতি দ্রুত রেজাল্ট জানাবো যে আসলে homeopathy কতটুকু কাজ করে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।